আসসালামু আলাইকুম, প্রতিদিনের যাত্রায় সকলকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো আদিবাসীদের বিয়ের কিছু দৃশ্য। এ হচ্ছে গির্জাঘর, এখানেই তাদের বিয়ে পড়ানো হয়। তাদের গির্জার ফাদার তাদের বিয়ে পড়িয়ে থাকেন এবং তাদের বিয়ে সেখানে পড়াচ্ছে তাদের চার্চের ফাদার। এবং বিয়ে পড়ানো শেষে সবাই তাদের মঙ্গল আশীর্বাদে আশীর্বাদ করছেন। চার্চের ফাদার সহ গ্রামের বা তাদের যে মোড়ল মাতব্বর থাকে তারা তাদের মঙ্গল কামনার জন্য আশীর্বাদ করছেন মাথায় হাত রেখে, এবং তাদের রীতি অনুযায়ী দোয়া মন্ত্র যেটা বলা হয় সেগুলো পড়ছেন। এইভাবেই খ্রিস্টান সম্প্রদায় বা আদিবাসীদের বিয়ে আমাদের এলাকায় পড়িয়ে থাকে। কার কার এলাকায় কিভাবে এই বিয়ে পড়িয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিয়ে পড়ানো শেষে বর কনে বের হয়ে সবার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পালা। হয়ে সবার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে বর ও কনে। আশীর্বাদ নেওয়া শেষে বর ও কনে যাবে কনের বাসায়। সারা রাত জার্নি করে এসে বরযাত্রী ঘুমিয়ে আছে। বিয়ে বাড়ির জন্য রান্নাবান্না চলছে। বরের পা ধুয়ে দেওয়ার এক রীতি তাদের মধ্যে প্রচলিত এবং বরের সাথে যারা আছে তাদেরও পা ধুয়ে দিচ্ছে কনে পক্ষ। পানি এবং সরিষার তেল দিয়ে পা ধুয়ে দিচ্ছে কনে পক্ষের সব। এরপরে হবে নাচা গানা। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ।